কবিগুরু তার লেখায়, গানে, নাটকে, গল্পে যা দিয়ে গেছেন তার জন্য আমরা চিরকৃতজ্ঞ তার কাছে। তাই আমি অদিতিয়া তার জন্মবার্ষিকীতে আমি একটা আবৃত্তি পাঠ করে তাকে শ্রদ্ধা জানাবো। কবি কৌশিক দাশের লেখা পঁচিশে বৈশাখের চিঠি। তখন আমার আলোয় ফেরা, ঠিক মনে নেই কবে, সহজ পাঠে তোমায় পেলাম অবাক শৈশবে। মা চেনালেন প্রাণের কবি ঠাকুর রবীন্দ্রনাথ। ঠাকুর শব্দ শুনে আমার কপাল ছুল হাত। মা দেখালেন ছবি, সাথে নুইয়েছিলেন মাথা। তখন থেকে আসনখানা বুকের মাঝে পাতা। গীতাঞ্জলি জাপটে বুকে তোমার ভরসায় যাচ্ছিল তো দিনগুলো সব যেমন ভাবে যায়। তারপরে এক চৈত্রে দেখা কালো হরিণ চোখ, যাবার বেলায় দিয়েছিল এক জীবনের সুখ। চোখে ছিল সর্বনাশ, আর তুমি ছিলে প্রাণে। দু এক কলি গীতবিতান এখনো বাজে কানে। দিন বদলের দুঃখ যত মনের মাঝে আছে, আমার কেবল ঋণ জমে যায় সঞ্চয়িতার কাছে। খুঁজতে খুঁজতে পলেস্তারা তোমার ছবি আঁকে, আমার তখন আপন লাগে হলুদ দেয়ালটাকে। বিশ্বাসের আজ জ্বলছে চিতা, মরছে হাজার লাখ। তোমায় যদি ফিরিয়ে দিত পঁচিশে বৈশাখ। নিরন্ন দিন বিপন্ন প্রাণ আবার পেত ভাষা, পাতায় পাতায় ছড়িয়ে দিত নিখাদ ভালোবাসা। সেই আশাতেই বৈশাখেতে ভরসা রাখি আজও। তিক্ত দিনে আকাশ তুমি নতুন করে সাজো। জন্মদিনে ঠাকুর তুমি বলছে কি তা শোনো, তোমায় যারা জড়িয়ে বাঁচে ভোলেই না কখনো। তোমায় যারা জড়িয়ে বাঁচে ভুলেই না কখনো। নমস্কার।
আমার একটা আঁকা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আমি পঁচিশে বৈশাখের জন্য।